আমার হাজব্যান্ড সেদিন বাজার থেকে খেজুর নিয়ে এসে বলল, আমরা ছোট থাকতে দেখতাম এক কেজি ভালো মানের খেজুর একশো টাকা, কিন্তু এখন সেই খেজুর এক হাজার টাকায় কিনতে হচ্ছে। আমাদের ছেলেমেয়েদের তো মনে হয় দশ হাজার টাকায় কিনতে হবে। আর তখনই আমাদের প্রতিবেশী বলে উঠল, সব সরকারের মাত্রাতিরিক্ত ট্যাক্স নির্ধারণের কারণে হচ্ছে, জীবন একেবারে বিষিয়ে তুলেছে। এভাবেই তাদের আলোচনা ঘন্টার পর ঘন্টা চলতে থাকলো। আর এই কাজগুলো সাধারণত রিঅ্যাক্টিভ মানুষেরা করে থাকে। তারা সবসময় এমন সব বিষয় নিয়ে সময় ব্যয় করে যা তারা কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না। অন্যদিকে প্রোঅ্যাক্টিভ মানুষ চিন্তা করে যে যদিও আমার অভিযোগ একেবারে অথেন্টিক, যৌক্তিক, আমি কি আসলে এখানে কোনো ভূমিকা রাখতে পারবো কিনা, এই অভিযোগ আমাকে কোনোভাবে হেল্প করছে কিনা। যেমন খেজুরের কেজি যদি এক হাজার থেকে দশ হাজার টাকা হয়, তাহলে আমার বাজার কন্ট্রোল করার ক্ষমতা আছে কিনা। আবার সরকারের অতিরিক্ত ট্যাক্সের কারণে যদি খেজুরের দাম বেড়ে যায় অথবা যদি ইনফ্লেশন হয়, তাহলে সেখানেও আমার কিছু করার আছে কিনা। উত্তর যদি না হয় তাহলে সেখানেই full stop. So habit number one, don't be reactive, be proactive. অর্থাৎ প্রতিক্রিয়াশীল না হয়ে সক্রিয়ভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। তার পরের দিন আমার হাজব্যান্ড এসে আমাকে বলল, শুনেছ আমাদের এলাকার ওই প্রভাবশালী লোকটা মারা গেছে। ওহ, কি খারাপ লোক যে ছিল, যাক আল্লাহ মাফ করুক। কল্পনা করুন আপনি একটি জানাজায় গেলেন, মুর্দা খাটে শুয়ে থাকা লোকটিকে দেখে আপনার মনে হলো সে এখন কি ভাবছে। আপনি যখন ওই অবস্থায় শুয়ে থাকবেন আপনি নিজেকে কি প্রশ্ন করবেন? আপনার জানাজায় আসা লোকগুলো আপনার সম্পর্কে কি ভাবছে? সেদিন হয়তো তারা আপনার কোনো বদনাম করবে না, কিন্তু আপনি আপনার ছাপ তাদের উপর রেখে যাবেন। আপনার প্রকৃত সত্তা কিন্তু তাদের মানসপটে ভেসে উঠবে। আপনি কি সত্যি একজন ভালো স্ত্রী বা স্বামী ছিলেন? আপনি কি সত্যি একজন ভালো বাবা বা মা ছিলেন? আপনি কি সত্যি একজন ভালো মেয়ে বা ছেলে ছিলেন? মুর্দাখাটে শুয়ে থাকা অবস্থায় আপনি কি ভাববেন? কি হতে চেয়েছিলেন আপনি জীবনে? ঘন্টার পর ঘন্টা টিভি দেখে বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে কি পেয়েছেন, কি হারিয়েছেন, এর আসল হিসেব তখন শুরু হবে। আপনি কি সত্যি সমাজে কোনো গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পেরেছেন? তাই ইফেক্টিভ পিপলরা তাদের মৃত্যুশয্যাকে মাথায় রেখে তাদের কাজ নির্বাচন করে। So habit number two, begin with the end in mind. শেষ লক্ষ্য মাথায় রেখে কাজ শুরু করুন। এরপর ধরুন আপনার বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কী? আপনি হয়তো বললেন যে আপনার পরিবার, আপনার সুস্বাস্থ্য, আপনার সুন্দর সোশ্যাল ওয়েলবিং। কিন্তু সময় নিয়ে হেলদি রান্না করে নিজেকে ফিট করার স্বপ্ন আর আপনি পূরণ করতে পারেন না। সময় করে জিমেও যান না, সকালে উঠে হাঁটতেও ইচ্ছে করে না, পরিবার নিয়ে কোথাও ঘুরতে যেতে ইচ্ছে থাকা সত্ত্বেও যান না। অর্থাৎ আপনি আপনার জীবনের কাজগুলোকে প্রায়োরিটাইজ করতে পারেন না। So habit number three, put first thing first. অর্থাৎ প্রথমে গুরুত্বপূর্ণ কাজগুলো করে ফেলুন। এরপর ধরুন আপনি একজন লেখক এবং আমিও একজন লেখিকা। আমাদের দুজনের বই পাবলিশ হলো, আর আপনার বই এতটাই জনপ্রিয় হলো যে আমি হিংসে করে রকমারিতে গিয়ে আপনার বইয়ের নিচে একটি বাজে রিভিউ দিয়ে আসলাম।
এতে করে হয়তো চার পাঁচজন আপনার বই পড়া থেকে বিরত হবে, কিন্তু বাকিরা ঠিকই আপনার বই পড়তে থাকবে। কিন্তু আমি যদি আপনার বই পড়ে তা জনপ্রিয় হওয়ার কারণ খুঁজে বের করে এবং কেন আমার বই জনপ্রিয় হলো না তা নিয়ে রকমারিতে গিয়ে একটি রিভিউ দেই, তাতে আপনারও লাভ হলো আর আমারও। এতে করে পাঠকও আমাদের দুজনের বই নিয়ে যে রিভিউ আমি দিয়েছি তা কতটা সঠিক তা জানতে আমার বইও সাথে পড়া শুরু করলো। So habit number four, think win win, অর্থাৎ কোনো কাজ শুরু করার পূর্বে উভয়ের জয়ের চিন্তা করুন। এদিকে চ্যানেলের টপিক পরিবর্তন করাতে গণহারে আমার সাবস্ক্রাইবাররা আমাকে আনসাবস্ক্রাইব করছে, আর নতুন কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইবও করছে না। কিন্তু আমি ভাবছি, আরে আমি এত কষ্ট করে বই পড়ে স্ক্রিপ্ট লিখে ভিডিও রেকর্ড করে এডিট করে পাবলিশ করছি, আর আপনারা আমার কষ্ট বুঝতে পারছেন না। আসলে এটা এভাবে কাজ করে না। এখানে কেউ কেয়ার করবে না আমি কতটা পরিশ্রম করছি। যেটা মানুষ কেয়ার করবে তা হলো এই বুক রিভিউ ভিডিওগুলো তাদের জীবনে কতটা প্রভাব ফেলছে, এই ভিডিওগুলো সত্যি কোনো ভ্যালু অ্যাড করতে পারছে কিনা। কারণ ইন্টারনেট আপনার, ফোন বা টিভি আপনার, আপনি কি দেখবেন কি দেখবেন না তা আপনার সিদ্ধান্ত। এত ভালো ভালো কন্টেন্ট থাকতে আপনি আমার কন্টেন্ট কেন দেখবেন যদি এটা আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড না করে? So habit number five, seek first to understand then to be understood, অর্থাৎ প্রথমে অন্যকে বুঝতে চেষ্টা করুন, তারপর নিজেকে তার সামনে উপস্থাপন করুন। এরপর ধরুন দুজন লোক রাস্তায় দাঁড়িয়ে আছে আর তাদের সামনে একটি গাছে পাঁচটা আম, কিন্তু তারা দুজনে এত ছোট যে কেউ আমগুলো পাড়তে পারছে না, হাতের কাছে লাঠিও নেই। কিন্তু তারা যদি একজন আরেকজনের কাঁধে ওঠে তাহলে খুব সহজেই তারা আমগুলো পাড়তে পারবে। একে বলা হয় সমন্বিত হয়ে কাজ করা, টিমওয়ার্ক ও সহযোগিতার মাধ্যমে সম্মিলিতভাবে সেরা ফলাফল অর্জন করা। অথবা দুজন বন্ধুর মধ্যে একজন সেলসে ভালো, আরেকজন অ্যাকাউন্টিংয়ে, তারা দুজন মিলে খুব সুন্দর একটি শপ পরিচালনা করতে পারে। So habit number six, synergize, অর্থাৎ সমন্বিত হয়ে কাজ করা। এরপর ধরুন একজন ড্রাইভার গাড়ি চালিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে চাচ্ছে। তো কিছুক্ষণ পর তার পাশে বসে থাকা তার যাত্রী দেখল যে গাড়ির ফ্রন্ট স্ক্রিনে রেড লাইট জ্বলছে। তো যাত্রী তাকে জিজ্ঞেস করলো, ভাই এই সিগন্যাল কিসের? সে বলল, পেট্রোল শেষ হওয়ার পথে, তাই তো এই সিগন্যাল দেখাচ্ছে। তো এমন সময় যাত্রী বিস্ময়কর কণ্ঠে বলে উঠল, আরে ভাই গাড়ি থামান, পাশের পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেন। ড্রাইভার উত্তেজিত হয়ে বলল, আরে ভাই এত সময় নাই, তাড়াতাড়ি চট্টগ্রাম পৌঁছাতে হবে। আর কিছুক্ষণ পর গাড়ি এমন জায়গায় এসে বন্ধ হলো যার আশেপাশে আর কোনো পেট্রোল পাম্পও নেই। So habit number seven, sharpen the saw, মানে করাতে ধার দেয়া, কোনো কাজ করার আগে পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে মাঠে নামা। এই ছিল seven habits of highly effective people, মানে অত্যন্ত কার্যকরী মানুষের সাতটি অভ্যাস। Stephen R. Covey world best selling এই বইটি মাত্র ষাটটি বাক্যে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চেষ্টা করলাম, কিন্তু তাতে লেখকের এই অসাধারণ বইটির সাথে অন্যায় করা হয়েছে কিনা তাই নিয়ে ভাবছি। ভিডিও শেষ করার আগে এই বই থেকে নেওয়া একটি ছোট্ট গল্প শেয়ার করছি।
রেলগাড়িতে করে আপনি বাড়ি যাচ্ছেন। পথের কোনো এক স্টেশন থেকে তিন বাচ্চা নিয়ে একটি লোক আপনার কম্পার্টমেন্টে উঠল। গাড়িতে উঠেই লোকটি একটি সিট দেখে নিরিবিলি বসে পড়ল, কিন্তু তার বাচ্চা তিনটি অসম্ভব রকম দুষ্টুমি করতে লাগলো। তারা কারো হাত থেকে পেপার ছিনিয়ে নিল, কারো খাবার কেড়ে নিয়ে খেতে শুরু করলো, কেউ বা অত্যধিক জোরে চিৎকার করতে লাগলো। কিন্তু অবাক করার বিষয় হলো, এত কিছুর পরও তাদের বাবা কোনো প্রতিক্রিয়া দেখালো না। এক পর্যায়ে যাত্রীরা তাদের বাবার কাছে এসে বেশ কড়া ভাষায় অভিযোগ দিতে লাগলো, কি ব্যাপার, আপনি দেখছেন না আপনার বাচ্চাগুলো কি পরিমাণ দুষ্টুমি করছে? আপনি এদের সামলে রাখছেন না কেন? আর ঠিক তখনই সম্বিত ফিরে পেয়ে লোকটি বলল, দুঃখিত, আসলে কিছুক্ষণ আগে ওদের মা মারা গেছে, আর আমি এই তিন বাচ্চাকে ওদের নানির বাসায় নিয়ে যাচ্ছি। শোকে এতটা বিহ্বল হয়ে গেছে যে খেয়াল করিনি ওদের কর্মকাণ্ড, আমি খুব দুঃখিত। আর তখনই ওই কম্পার্টমেন্টের সবার চেহারা থেকে বিরক্তি সরে গিয়ে সহানুভূতি প্রজ্বলিত হতে লাগলো। আর এখানেই লেখক প্রশ্ন ছুড়ে দিয়ে বললেন যে এমন কী অনুভূতি কাজ করেছিল কম্পার্টমেন্টের বাকি মানুষগুলোর মনে, যা মুহূর্তে বিরক্তিকে সহানুভূতিতে পরিণত করেছিল। এটাই হলো মানুষের প্যারাডাইম। লেখক বলছেন, স্থান, কাল, পরিস্থিতি ভেদে মানুষ যে দৃষ্টিতে এই পৃথিবীকে দেখে তাই হলো তার প্যারাডাইম। সবশেষে একটাই প্রশ্ন, আপনি কোন দৃষ্টিতে আপনার পৃথিবীকে দেখেন, অর্থাৎ আপনার প্যারাডাইম কি? চাইলে কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন আমাদের সাথে। আর একটা ছোট্ট অনুরোধ, বইটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে ও কমেন্ট সেকশনে দিয়ে দিলাম। চাওয়া একটাই, পড়ুন, জানুন, নিজেকে পরিশুদ্ধ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং চোখ রাখুন Jahan's Book Review-তে। আল্লাহ হাফেজ।